দেখেন, আমি আমার নলেজের দ্বারা back to back candle prediction করতেছি। কীভাবে কীভাবে করতেছি? কজ আমি এই জিনিসগুলো ফেস করছি, মার্কেটে বসেছি, আমি প্রতিটা ক্যান্ডেল দেখছি যে কখন কোন ক্যান্ডেল হলে কী করে, সাপোর্ট আসলে মার্কেট কী করে, রেজিস্ট্যান্স আসলে মার্কেট কী করে, কোন ক্যান্ডেলের পর মার্কেট কী করতে চায়, মার্কেটের টার্গেটটা কী, মার্কেট নেক্সট মুভ কোন দিকে যাবে, মার্কেট নেক্সট টার্গেট কোনটা হতে পারে, মার্কেট ডাউনও যাবে না, এই জিনিসগুলা আমি নিজে অবজার্ভ করছি, নিজে থেকে শিখছি। তো মেইন কথা হচ্ছে এটা নলেজ। আপনি নলেজ থাকলে আপনি যে কোনো মার্কেটে এভাবে যাবেন আসবেন, যে কোনো মার্কেটে যাবেন, আপনি এখানে প্রফিট করে বের হয়ে যেতে পারবেন, ঠিক আছে। অন্যের সিগন্যাল আসার কতদিন ভাই, নিজে শিখেন আগে, ঠিক আছে, নিজে শিখে ভালো কিছু করার চেষ্টা করেন। যদি থাকে আপনি যে কোনো মার্কেটে যে কোনো সময় ঢুকে প্রফিট করতে পারবেন। হ্যাঁ, লসও হয়, এমন না যে লস হয় না, লস হয়, ঠিক আছে, বাট ম্যানেজমেন্ট করে আপনি এখানে প্রফিটে জেনারেট করতে পারবেন। আমরা আমরা কীভাবে করি, আমরা ম্যানেজমেন্ট করে তো চলি, রাইট? আমারও তো একসময় পঞ্চাশ ডলার ছিল, আমি তো একদিন আপনার জায়গায় ছিলাম, তো আমি কীভাবে উঠছি? তো এইভাবে আপনি উঠবেন, একটু কষ্ট করতে হবে বাট পারবেন, নিজের উপর বিশ্বাস রাখেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। বাইনারি ট্রেডিং ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এটা দেখেন, আমরা আমি একটা যে ট্রায়াঙ্গেল ড্র করে রাখছি, মেইনলি এটা হচ্ছে একটা ম্যাজিক্যাল ভি, ঠিক আছে, ভিটা ড্র করে রাখছি, যেখান থেকে মার্কেট রিভার্স করার কথা ছিল, একটা ইরোর ক্যান্ডেল দিয়ে মার্কেট কিন্তু রিভার্স করছে। যদি এই ভির মধ্যে মার্কেট ঢুকে যায়, ওর উপরে যদি ক্রস করে, তাহলে আমরা একটা আপার ডিরেকশন এন্ট্রি নিব, ঠিক আছে। আমরা আপার ডিরেকশনে একটা সেট আপ করবো, এখানে প্ল্যান করতেছি যে পরবর্তী নেক্সট ক্যান্ডেল আমরা আপের ডিরেকশনে একটা ট্রেড নিব। ওকে, সো ওকে আমি এখান থেকে গ্রিন ক্যান্ডেলের জন্য একটা ট্রেড প্লেস করছি দশ ডলার দিয়ে। আমাদের এই যে আমাদের গ্যাপটা আছে, গ্যাপটা ফুলফিল করা করে নাই, মার্কেট পেন্ডিংয়ে রেখে চলে আসছে। ওকে, সো মার্কেট যে ফল দিয়েছে, মার্কেট হয়তো বা এই যে ইম্পালস, এটাকে বলে ইম্পালস, ইম্পালস নেওয়ার পর কারেকশন নিতে মার্কেট নিচে আসছে। Okay, so I think market এখানে একটা আমাদের একটা রেজিস্ট্যান্স ছিল, এটাকে রিটেস্ট করতে আসছে, ঠিক আছে। সো এই যে গ্যাপটা আছে, গ্যাপটা ফুলফিল করার জন্য হলে মার্কেট এখানে একটা ইম্প্যাক্ট আসার কথা, গ্রিন ক্যান্ডেল ইম্প্যাক্ট আসার কথা, এই ভিত্তিতে ট্রেড নিছি। সো দেখেন, স্ট্র্যাটেজি বলতে এমন না শুধু স্ট্র্যাটেজি মার্কেটে আছে, আমাদের বেসিক কিছু নলেজ আছে, বেসিক কিছু কনসেপ্ট আছে, এগুলো যদি আমরা জানি আমাদের ট্রেডিং করাটা ইজি হয়ে যায়। বাট আমরা এগুলো মানতে রাজি না। দেখেন, আমার ভিডিও, আমার ইউটিউব চ্যানেলে অনেক স্ট্র্যাটেজি পেয়ে যাবেন, এটা কখনো কাজ করবে কখনো কাজ করবে না, হান্ড্রেড পার্সেন্ট বলতে কিছু হয় না। বাট আপনি ব্যাক টেস্ট করে মানি ম্যানেজমেন্ট করে যে কোনো একটা স্ট্র্যাটেজি ধরে আপনি হান্ড্রেড পার্সেন্ট করে নিতে পারবেন, এটাও কোনো অসুবিধা না। বাট আপনার যদি নলেজ না থাকে, অনেক সময় দেখবেন যে স্ট্র্যাটেজি বলতেছে আপনাকে এখানে ডাউনে যাইতে, বাট আমার নলেজ বলতেছে এখানে মার্কেট আপে যাবে। সো এই ক্ষেত্রে আপনি কোথায় যাবেন? এই জন্য নলেজ আপনার প্রয়োজন। ওকে, দেখেন পরবর্তী ক্যান্ডেল আমি একটা আপার ডিরেকশনে এন্ট্রি নিছি, এই যে গ্যাপটা, গ্যাপটা ফুলফিল হয় নাই, পরবর্তী ক্যান্ডেল আমার মনে হয় মার্কেট আপে যাবে, অ্যান্ড যদি ইরোর দেয় তাহলে আমরা একটা এমটি নিলে এটা মেবি প্রফিট হয়ে যাবে। ওকে, সো এই যে গ্যাপটা ফুলফিল করার জন্য মার্কেট আপে, এই দেখেন এখন কিন্তু গ্যাপটা অলরেডি ফুলফিল করে ফেলছে। এখন কি হইতে পারে দেখেন, আমার আমার নলেজ বলেন, নলেজের দিক থেকে বলতেছি, যেহেতু আমি এই জিনিসটা বারবার দেখেছি। এখন দেখেন গ্যাপ ফুলফিল করছে, এখন যদি এখান থেকে রিজেকশন নিয়ে একটা রেড ক্যান্ডেল তৈরি করে, এখানে আমার কিছু করার নেই, কজ মার্কেটের টার্গেট ছিল এই যে প্রাইস আছে, এই প্রাইসে মার্কেট হিট করা, অ্যান্ড মার্কেট প্রাইসে হিট করছে। সো আমার প্রেডিকশন ঠিক আছে। ওকে, সো এখন যদি এটা একটা রিজেক্টেড রেড ক্যান্ডেল হয় তাহলে আমার কিছু করার নেই, কজ এটা বাইনারি, কারণ এটা টাইমের মধ্যে সীমাবদ্ধ। ওকে, সো আমরা কী টার্গেট করি ফরেক্স ক্রিপ্টো এগুলোর ক্ষেত্রে কী টার্গেট করি, যে এই প্রাইস থেকে মার্কেট এই প্রাইসে একটা মুভ দিবে, এইটাই তো প্রেডিক্ট করি, রাইট?
আমরা তো এইটাই প্রেডিক্ট করি, তো আমরা তো এইটাই প্রেডিক্ট করতেছি, বাট এখানে কি আমাদের একটা ক্যান্ডেলের টাইম ফ্রেমে সীমাবদ্ধ, এই কারণে আমরা এখানে ফেসে যাই, ঠিক আছে? এই কারণে এটা অনেক রিস্কি বাইনারি। দেখেন মার্কেট দেখেন নেক্সট এখানে আপে গেছে, এই যে গ্যাপটা ছিল সেই গ্যাপটা ফুলফিল করছে। ওকে, আমি এখন মার্জিনে পাইলে আমি একটা ডাউনের জন্য সেল করবো। ওকে, সো দেখেন আমি এখানে দশ ডলারের জন্য ডাউন ডিরেকশন নিচ্ছি মার্জিনে। ওকে, সো যেই গ্যাপটা আমার ছিল পেন্ডিংয়ে অ্যান্ড উপরে আরেকটা লেভেল আছে, যদি শ্যাডো লেভেলটা নেই, এটা একটা জোন, ঠিক আছে? এই জোনটা ফুলফিল করতে পারে মার্কেট। এই যে আমার এটা পেন্ডিংয়ে ছিল, ওকে, সো পেন্ডিংটা এটা কমপ্লিট করে ফেলছে। এখন মার্কেট রিজেক্টেড একটা ক্যান্ডেল তৈরি করতে পারে। এখানে দেখেন এখানে কি করছে, রিজেকশন এসে এখান থেকে টাচ করে রিজেকশনে মার্কেট একটা ডাউন আসতেছে। সো আপনার যদি নলেজ থাকে আপনি অবশ্যই পারবেন। দেখেন আমি আমার নলেজের দ্বারা back to back candle prediction করতেছি, কীভাবে কীভাবে করতেছি, কজ আমি এই জিনিসগুলো ফেস করছি, মার্কেটে বসেছি আমি, আমি এক এক মানে একটু পর পর প্রতিটা ক্যান্ডেল দেখছি যে কখন কোন ক্যান্ডেল হলে কি করে, সাপোর্ট আসলে মার্কেট কী করে, রেজিস্ট্যান্স আসলে মার্কেট কী করে, কোন ক্যান্ডেলের পর মার্কেট কী করতে চায়, মার্কেটের টার্গেটটা কী, মার্কেট নেক্সট মুভ কোন দিকে যাবে, মার্কেট নেক্সট টার্গেট কোনটা হতে পারে, মার্কেট ডাউনও যাবে না, এই জিনিসগুলা আমি নিজে অবজার্ভ করছি, নিজে থেকে শিখছি। ওকে, সো লাস্ট তিন দুই এক, আচ্ছা ঠিক আছে, এটা একটা ডজি টাইপের ক্যান্ডেল হয়ে গেছে। ওকে, সো আমরা এখানে কেন নিছি, কজ এখানে একটা আমাদের প্রেশার ছিল সেলার্সের, সো এই জন্য আমাদের সেফটি মার্জিন ইউজ করছি অ্যান্ড এটা আমাদের প্রফিট হয়ে গেছে। ওকে, সো ওভারঅল দেখেন আমরা কিন্তু নলেজের দ্বারা তিনটা candle back to back profit করলাম। ওকে, সো আমার আর দেখেন আমি এখানে কত ডলার ট্রেড করতেছি, আমার এখানে পাঁচশো ডলার রেখে আমি দশ ডলার রেট প্লেস করতেছি, আমি আমার রিস্কটা নিচ্ছি, ঠিক আছে? রিস্ক কীভাবে নিচ্ছি, তো যদি দশ ডলার লস যায় আমি রিকভার করতে পারবো, এইভাবে আমি আমার মানি ম্যানেজমেন্ট করতেছি। অ্যান্ড then পরবর্তী ক্যান্ডেল কতটা ফল আসতেছে দেখছেন, কত এখান থেকে সেলার্স আসবে স্বাভাবিক, এই ক্যান্ডেলটা রিজেক্টেড একটা ক্যান্ডেল হয়েছে, বাট পরবর্তীতে সেলার্স এখানে আসবে। সো অন্য যদি মার্কেটে যাই, আমরা ভিন্ন একটা মার্কেটে যদি যাই, মেন কথা হচ্ছে নলেজ, ঠিক আছে? ওকে ওকে আমরা সব মিলিয়ে যদি আপনার নলেজ থাকে, ঠিক আছে, আপনি যদি একবার এই জিনিসটা বুঝতে পারেন তাহলে আপনাকে আটকানোর মতো এখানে আর কেউ নাই। মার্কেটে দেখেন মোস্ট টাচ কোনটা এইখানে। ওকে, সো মার্কেট এখান থেকে রিজেকশন নেয়, মার্কেট ডাউনফল দিছে। অ্যান্ড আমি যদি একটু মার্কেটকে একটু প্রেডিক্ট করতে যাই, ওকে, ডেট অ্যান্ড রেঞ্জ যদি নেই, এই যে মার্কেটে মুভটাকে যদি ধরি, এই যে তিনটা ক্যান্ডেলের মুভ, এই তিনটা ক্যান্ডেলকে মুভটাকে যদি আমি ধরি, ওকে, সো ওয়েট একটু সময় দেন, আমি আপনাকে অ্যানালাইসিস করে বলতেছি। মার্কেট নেক্সট ক্যান্ডেল একটু ডাউনে আসবে। ওকে, সো আমি একটু যদি আপে পাই তাহলে আমি নিয়ে নেবো, কজ আমার আসলে অ্যানালাইসিস করতে অনেকটা সময় লেগে গেছে আর কি, এই জন্য নেক্সট চ্যানেল ডাউন হবে, ঠিক আছে। একটু উপরে যাক, একটু উপরে গেলে আমি এই ট্রেডটা মিস করতে চাই না, কজ আমি শিওর শর্ট এখানে। ওকে, দেখেন এটা লস গেলে যাবে, বাট আমি এখানে এন্ট্রি নিয়ে নিয়ে ফেলছি। মেন কথা হলো এটা একটা রেড ক্যান্ডেল তৈরি করবে। ওকে, সো কী বলবো, ভাগ্য খারাপ। সো মার্কেট আমি ট্রেড নেওয়ার পর পরে মার্কেট উপরে যাচ্ছে, প্যারা নাই, বাট এটা একটা রেড ক্যান্ডেল তৈরি করবে। ওকে, সো কেন দেখেন সিম্পলভাবে যদি আমরা দেখি, এটা একটা লেভেল যেখান থেকে মার্কেট কী করছে, মার্কেট ডাউনফল দিছে, দিয়ে রিটেস্ট নিছে, দিয়ে আসছে sellers sellers sellers, right? So এটা একটা সেলার্সের জোন, সাপ্লাই জোন, যে সাপ্লাই জোন থেকে কী আসবে, সেলার্সই আসবে, ঠিক আছে? সো এইখান থেকে যখন মার্কেট টাচ করছে ফুল ফুললি একদম টাচ করছে, যে এখান থেকে যখন টাচ করছে, রাইট, টাচ করে যখন এই যে তিনটা বায়ার্সের ফিফটি পার্সেন্ট একটা সেলার্স ক্যান্ডেল খেয়ে দিছে, তার মানে কি প্রথম আমাদের কি এটা একটি স্ট্রং সেলার্স জোন, যেখান থেকে সেলার্স আসবে, এখান যেখান থেকে সেলার্স আসবে তখন ব্যাক টু ব্যাক সেলার্স আসবে, রাইট? এটা তাছাড়া কি বায়ার্স, তিনটা বায়ার্স তিন মিনিটে বায়ার্সকে এক মিনিটে সেলার্স খেয়ে ফেলতেছে, তার মানে সেলার্স শক্তিশালী। যেহেতু সেলার্স আসবে, সেলার্স শক্তিশালী, তাহলে আমরা সেলার্সের সাথে যাবো। অ্যান্ড এইটাকে দেখেন, এটা কিন্তু আমার সেলার্সের কেন তৈরি হয়ে গেছে। একটা বড় সড়ো ইম্প্যাক্ট আসার কথা ছিল, বাট প্যারা নেই, আমাদের প্রেডিকশন ওয়াইজ এটা একটা রেট হয়েছে, আমার লস যাক প্যারা নেই, বাট আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওকে? তো আমি এখনও কিন্তু সতেরো ডলার প্রফিট আছি। তো মেইন কথা হচ্ছে এটা নলেজ, আপনি নলেজ থাকলে আপনি যে কোনো মার্কেটে এভাবে যাবেন আসবেন, যে কোনো মার্কেটে যাবেন, আপনি এখানে প্রফিট করে বের হয়ে যেতে পারবেন, ঠিক আছে? অন্যের সিগন্যাল আসার কতদিন ভাই, নিজে শিখেন আগে, ঠিক আছে? নিজে শিখে ভালো কিছু করার চেষ্টা করেন। সো এইটাই বলবো আজকের ভিডিও এটাই ছিল যে মেন কথা হচ্ছে মার্কেট নলেজ যদি থাকে আপনি যে কোনো মার্কেটে যে কোনো সময় ঢুকে প্রফিট করতে পারবেন। হ্যাঁ, লসও হয়, এমন না যে লস হয় না, লস হয়, ঠিক আছে, বাট ম্যানেজমেন্ট করে আপনি এখানে প্রফিটে জেনারেট করতে পারবেন। আমরা আমরা কীভাবে করি, আমরা ম্যানেজমেন্ট করেই তো চলি, রাইট? আমারও তো একসময় পঞ্চাশ ডলার ছিল, আমি তো একদিন আপনার জায়গায় ছিলাম, তো আমি কীভাবে উঠছি? তো এইভাবে আপনি উঠবেন, একটু কষ্ট করতে হবে বাট পারবেন, নিজের উপর বিশ্বাস রাখেন। তো মেন্টরশিপ ব্যাচ ফোর আজকে কিন্তু পনেরো তারিখ, মেন্টরশিপ ব্যাচ ফোর কিন্তু আমাদের লঞ্চ হতে যাচ্ছে, ঠিক আছে? এই মেন্টরশিপ ব্যাচ ফোরে কিন্তু আমরা বাইনারি ট্রেডিংয়ের প্রিমিয়াম নলেজ দিব, okay? Premium A to Z, basic to advance, plus O T C যে সিক্রেট, যত সিক্রেট আছে, যত আমি ফলো করি, যত আমার পার্সোনাল শিওর strategy আছে, সব কিন্তু থাকবে। প্লাস এর সাথে কী থাকবে, ফরেক্সের বেসিক কোর্স। মানে আমি চাই আপনারা বাইনারি থেকে ফরেক্সও শিফট করেন, আস্তে আস্তে শিফট করেন, ঠিক আছে? দুইটাই করেন, এমন না যে বাইনারি ছেড়ে দেন না, বাইনারি করেন, আপনার নলেজ আছে, আমার নলেজ আছে, আমি করতেছি, তাই না? সো আমি তো করতেছি, বাইনারি করতেছি, ফরেক্স করতেছি, সো আমি আপনাকে বাইনারি থেকে ফরেক্সও শিফট করাবো আস্তে আস্তে। সো এই কারণে আমি মেন্টরশিপ ব্যাচ ফোরে বাইনারির সাথে সাথে ফরেক্সও অ্যাড করছি বেসিক যেটা। সো এটা কিন্তু আজকে থেকেই আমাদের অ্যাডমিশন নেওয়া শুরু হয়েছে, অ্যান্ড অবশ্যই এটা কিন্তু একটা পেইড, ঠিক আছে, এবং সর্বনিম্ন একটা প্রাইসে। যারা এই বিষয়ে জানতে চান টেলিগ্রাম আমাকে মেসেজ করতে পারেন, অথবা টেলিগ্রাম চ্যানেলে জয়েন করলে অনেক ডিটেলস এখানে পেয়ে যাবেন। অ্যান্ড আমরা কেমন, আমাদের কীভাবে কি, আমরা যে সিগন্যাল দিই, ঠিক আছে, মেন্টরশিপ ব্যাচে যে সিগন্যাল দিই, মেন্টরশিপ ব্যাচে কিন্তু লস রিকভারি করানোর জন্য বা তাদেরকে প্রফিট করানোর জন্য যদি আমরা আমরা সিগন্যাল দিই। আজকে টানা ছাব্বিশ দিন, আজকে সাতাশতম দিনে এখনও সিগন্যাল দেওয়া নাই। প্রিভিয়াস গত ছাব্বিশ দিন আমরা প্রফিট করেছি নন স্টপ, একদিনও লস নেই। আমার এই যে মানে আমার ওই সিগন্যাল গ্রুপে মেবি পঁচাশি জনের মতো আছে, একজন আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খোলা নেই, তাদেরকে আমার কোনো লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খোলা ছাড়াই তাদেরকে আমি প্রফিট করাচ্ছি প্রতিনিয়ত নন স্টপ।
এটা এটাকে কি করাইছে আজ পর্যন্ত? এই কমিউনিটি থেকে কি করাইছে? করায়নি। আর আমি কীভাবে ছাব্বিশ দিন প্রফিট করাচ্ছি, তার মানে অবশ্যই আমার এখানে নলেজ আছে, বা যেভাবে হোক live signal, future signal, news signal, তিন ধরনের সিগন্যাল দিয়ে আমরা প্রফিট করাচ্ছি, ঠিক আছে? সো আপনারা যারা মিস করতেছেন এই জিনিসটা ভুলেও মিস করবেন না, ওকে? সো দ্রুত মেন্টরশিপে পুরো জয়েন করতে পারেন, আজকে থেকে অ্যাডমিশন শুরু, টেলিগ্রামে মেসেজ করতে পারেন। আর যারা ভাবতেছেন শিখবেন ইউটিউব দেখেই, আপনার জন্য মানে অনেক অনেক দোয়া রইল, আপনি অবশ্যই পারবেন, তবে একটু কষ্ট হয়ে যাবে এই আর কি। আপনার বিভিন্নভাবে নলেজ গেইন করতে হবে, ওইটা মার্কেটে সময় দিতে হবে। পারবেন না এমন না, পারবেন। তবে আমি আমি নিজেও কোর্স করছি, কিন্তু আমি নিজেও কোর্স করে এখানে আসছি। আমি মনে করি কোর্স করছে, আমি কোর্স করাতে অনেক কিছু সহজ হয়ে গেছে, যেই জিনিসগুলো আমি সাধারণ কোনো পাইতাম না সেই জিনিসগুলো পাইছি, যদিও কোর্স করে প্রফিটেবল হইতে পারি নাই, ঠিক আছে? সো কোর্স করে আপনিও যে ভাবতেছেন কোর্স করে প্রফিটেবল এমন না, কিন্তু কোর্সে আপনার এমন সাহায্য করবে যেটা আপনি তিন বছর লেগে যেত, সেটা আপনি এক বছরে আপনি ওই জিনিসটা আপনি গেইন করে ফেলতে পারবেন, ঠিক আছে? এইটা হচ্ছে মেইন জিনিস। এবং সাপোর্ট, চব্বিশ ঘন্টা সাপোর্ট, প্র্যাকটিস, যেটা শেখাবো সেটা আবার প্র্যাকটিস করা। সো এই জন্য এই জিনিসগুলো হচ্ছে মেইন জিনিস, ঠিক আছে? যে জিনিসগুলো আমি ফিল করছি আমার সময় আমি পাই নাই। তো যারা জয়েন করতে যাচ্ছেন তারা দ্রুত জয়েন করতে পারেন। টেলিগ্রাম জয়েন করলে পেয়ে যাবেন, টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কমেন্টে অথবা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো আগামীকাল একটা ভিডিও আসবে, মেবি আগামীকাল কিংবা পরশু এর মধ্যে একটা ভিডিও আসবে আমাদের Sureshot strategy সেভেন। এইটা আরও মারাত্মক হতে যাচ্ছে। এটা খুবই সিম্পল, ট্রেন্ড লাইনের ভিত্তিতে করে, কিন্তু ভাই এটা সর্বকালের জন্য সেরা একটা স্ট্র্যাটেজি, ঠিক আছে? এই যে দেখেন ম্যাজিক্যাল ভি কাজ করছে এখানে, স্ট্র্যাটেজি সেভেন, স্ট্র্যাটেজি সেভেন কাজ করছে এখানে, কাজ করছে চোখের সামনে। আমি কিন্তু এখানে খেয়াল করি না কথা বলতে বলতে, নয়তো বা এখানে ট্রেড নিয়ে ফেলতাম, ঠিক আছে? স্ট্র্যাটেজি সেভেন কি ইউটিউব চ্যানেলে গেলে পেয়ে যাবেন, অ্যান্ড স্ট্র্যাটেজি এইট আসতেছে। সো যারা স্ট্র্যাটেজি এইট ভিডিও দেখতে চান, শেষ পর্যন্ত যারা আছেন তারা জাস্ট স্ট্র্যাটেজি এইট লিখে কমেন্ট করেন, তাহলে বুঝবো যে আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছেন। সো ইয়া, দেখা হচ্ছে আগামী ভিডিওতে, এত পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।